একজন বিবাহিত পুরুষ তার বউয়ের তিনটি জায়গায় চুমু দিলে কি হবে, এটা কি আপনারা জানেন? কোনো স্বামী যদি তার বউয়ের এই তিনটি জায়গায় চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী এবং স্ত্রীর ওপরে খুশি হয়ে যান। আর খুশি হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে রহমত, বরকত, ভালোবাসা সব কিছু দিনের পর দিন বৃদ্ধি করে দেন। একে অপরের প্রতি ভালোবাসা দিনের পর দিন বৃদ্ধি হতেই থাকবে। এক নাম্বার, কোনো স্বামী যদি তার বউয়ের এই গাল বরাবর চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে খুশি হয়ে যান। হাদিসে উল্লেখ রয়েছে, কোনো স্বামী যদি তার বউয়ের এই গাল বরাবর চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসা, মহাব্বত, বরকত সবকিছু বাড়িয়ে দেবেন। তাই সকল ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আপনাদের স্ত্রীকে এই গাল বরাবর চুমু দেবেন। আপনারা দুজনে নিজেরাই বুঝতে পারবেন, আগে আপনাদের সংসারে যতটা পরিমাণ অশান্তি হতো তার তুলনামাফিক কিছুই আপনাদের সংসারে অশান্তি হবে না, কিংবা নাও হতে পারে কোনো অশান্তি। দুই নাম্বার, কোনো স্বামী যদি তার স্ত্রীর এই দুই চোখ বরাবর অর্থাৎ এই কপাল বরাবর চুমু দেয়, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর প্রতি খুশি হয়ে যান। আল্লাহ তাআলা ওই দম্পতির ওপরে খুশি হয়ে তাদের ভালোবাসা বাড়িয়ে দেন এবং তাদের মধ্যকার একটা সম্পর্ক এতটাই মজবুত তৈরি করে দেয় যেটা ভাঙার সাধ্য পৃথিবীতে কারোর থাকবে না। একটা কথা মনে রাখবেন আমার কলিজার ভাইয়ারা, আপনারা আপনাদের স্ত্রীকে যত চুমু দেবেন তত আল্লাহ তাআলা আপনাদের ওপরে সন্তুষ্ট হবেন এবং আপনাদের সম্পর্কে ভালোবাসা বাড়িয়ে দেবেন। তিন নাম্বার, কোনো স্বামী যদি তার বউয়ের হাত বরাবর অর্থাৎ এই হাতে চুমু দেয়, সেই দম্পতির ওপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আপনি স্বামী হিসেবে যদি আপনার স্ত্রীর এই হাতে চুমু দিতে পারেন, বিশ্বাস করেন আল্লাহ তাআলা আপনাদের মধ্যে আগের থেকে কোটি কোটি গুণ ভালোবাসা বৃদ্ধি করে দেবেন। খারাপ লাগলেও সত্য, আমাদের বর্তমান সমাজ আগের থেকে অনেক বেশি অধপতনের দিকে চলে গেছে। আপনি যেখানে যান শুনতে পাবেন সংসারে কোনো শান্তি নেই। আপনি এখানে বসেছেন, শুনতে পাবেন সংসারে অশান্তি, সংসার টিকছে না, ডিভোর্স ডিভোর্স, চারিদিকে শুধু অশান্তির কথা, কোথাও যেন শান্তির ছায়া মিলছে না। স্ত্রীদের একটা কমন অভিযোগ থাকে, স্বামী আমাকে সময় দেয় না, স্বামী মানুষ হিসেবে ভালো না। স্বামীদেরও একটা কমন অভিযোগ থাকে, আমি স্ত্রীকে যেভাবে চাই স্ত্রী আমার কাছে সেভাবে আসে না। নানান ধরনের সমস্যার কারণে শান্তি কোথাও পাওয়া যাচ্ছে না। আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভাইয়াদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনারা যারা বর্তমানে সাংসারিক অশান্তিতে আছেন তারা একটু নিজেদের কাছে প্রশ্ন রাখবেন যে আপনারা স্বামী হিসেবে আপনার স্ত্রীকে এই তিনটা জায়গায় চুমু দেন কিনা, হাত বরাবর, কপাল বরাবর, কপাল বরাবর এবং আপনার গাল বরাবর। যদি না দিয়ে থাকেন তাহলে অবশ্যই এই তিনটা জায়গায় স্ত্রীকে চুমু দেবেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সম্পর্কটা মজবুত করবে। আপনাদের সম্পর্কের মধ্যে কোনো অশান্তি থাকলে সেটা আল্লাহ তাআলা দূর করে দেবেন। আশা করছি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। এরকমই সুন্দর শিক্ষণীয় ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই আপুর সাথে প্রতিনিয়ত থাকতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।